গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো সতেরোই আগস্ট শনিবার। কালকে আমি কোনো ভ্লগ করিনি, তো আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করেছি। প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? তবে অনেকেই দেখলাম লিখেছো যে ভালো নেই, কারোর শরীর খারাপ। তবে যেটা দেখে সবথেকে আমার খারাপ লেগেছে সেটা হলো বর্তমানে ত্রিপুরার মানুষের যা কষ্ট, বন্যাতে কী যে অবস্থা হয়েছে তোমাদের, কিভাবে যে দিন কাটছে তোমাদের, ভাবলেও কষ্ট হচ্ছে। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছো যে দিদি এদিকে খুব বন্যা হয়েছে। তোমাদের কমেন্টস দেখার পরেই আমি ইউটিউবে কিছু নিউজ চ্যানেলে গিয়ে দেখলাম যে সত্যিই ওখানকার অবস্থা খুবই খারাপ। তো বলবো অবশ্যই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। মানুষ যতই প্রগতিশীল হোক না কেন প্রকৃতির কাছে হার মানতেই হয়। আর এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে মানুষকে যে কতটা ভয়ঙ্কর দিন কাটাতে হয় সেটা একমাত্র যারা কাটাচ্ছে তারাই বুঝবে। আমরা দূর থেকে হয়তো পুরোটা কখনো অনুভব করতে পারবো না। তবে মা কালীর কাছে প্রার্থনা করি তোমাদের এই খারাপ দিনগুলো কেটে গিয়ে খুব তাড়াতাড়ি যেন ভালো দিন আসে, তোমরা যেন আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারো। বর্তমানে চারিদিকে বৃষ্টি হওয়ার জন্যে হয়তো সবজির দামও অনেকটা বেড়েছে। শসা তো আশি টাকা একশো টাকা করে কিলো। তোমাদের ওখানে কেমন দাম একটু জানিও তো। তো আজকে সকালের খাবারে আমি বানাচ্ছি ওই সুজি দিয়ে দই দিয়ে সবজি দিয়ে চিলা, যেটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে। তো একটা নামিয়ে নিয়েছি আর একটা বসিয়ে দিলাম। আর আজকে একটু রোদ বেরিয়েছে, তাই কয়েকটা জিনিস একটু রোদে দিয়ে দিলাম। ওই যেমন তেলটা দিলাম, আচারটা দিলাম, আর সেই সাথে চিড়েগুলো দিলাম। এর আগে বেশ খানিকটা চিড়ে আমাকে ফেলতে হয়েছিল, জানি না এই চিড়েগুলো আবার পোকা হয়ে যাবে কিনা। বর্ষার সময় ঘরে কিছু বেশি জিনিস কিনে রাখা যায় না, কিন্তু তবুও আমি কিনে রাখি। বাজারটা যেহেতু দূরে তাই সবসময় হয়তো হাতের কাছে পাই না। তো এদিকে দেখছি লঙ্কাগুলোর ভেতরে কেমন জল হয়ে গেছে, তো পেপারটা একটু পাল্টে দিলাম, সেই সাথে লঙ্কার কন্টেনারের জলটাকেও একটু শুকিয়ে নিলাম। আর এবার লঙ্কাগুলো আগে একটু ফ্রিজে রেখে আসি। তো লঙ্কাগুলো ফ্রিজে রেখে এসে খাবারটা নিয়ে এখন বসছি খেতে। আমার যে এই খাবারটা খেতে ভালো লাগে সেটা তো আগেই বলেছি, বিশেষ করে দই দিয়ে সুজি দিয়ে এই খাবারটা আমার একটু বেশিই পছন্দ। তো আজকেও খেতে খুবই ভালো লাগছে। আর সেই সাথে শসা নিয়েছি, একটু সস হলে ভালো লাগতো, তবে এখন চেষ্টা করি একটু কম খাওয়ার। আর সত্যি কথা বলতে মাঝে মধ্যে খেলে কিছুই হয় না, কিন্তু ওই একটু একটু করে খেতে খেতে না খাওয়ার ইচ্ছেটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, আর তখন নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো সেই জন্যে এখন আর সসটা খুব একটা খাই না, তবে যখন পারি না তখন খেয়ে নিই। জানো তো সেদিন এই হাঁড়িটা কেনার পর না আমার একটু আফসোস হচ্ছিল, মনে হচ্ছিল যে অযথা টাকা নষ্ট করলাম, শুধু শুধু কেনার কোনো দরকার ছিল না। কারণ আমি একটু বাসনকোসন বেশি কিনি তো, তো ভেবেছি এখন থেকে বাসনকোসন একটু কম কিনবো, কিন্তু ওই আর কি লোভ সামলাতে পারিনি, কিনে ফেলেছি। তবে কিনে আমি কোনো ভুল করিনি, বরঞ্চ ভালো করেছি। এটা আমার খুবই কাজের জিনিস হয়েছে। সেদিন কেকটা এত ভালো হয়েছিল, আমার তো হাঁড়ি কেনা সার্থক হয়ে গেছে।
তো যাই হোক, ওটাকে একটু যত্ন করে ওপরে তুলে রাখলাম। আর এখন কিছু বাসনপত্র ছিল, সেগুলোকে চটপট করে একটুখানি ধুয়েও নিলাম। আর এবার ভাবছি আগে ভাতটা বসিয়ে দিই, দুপুরে রান্নাও তো করতে হবে। সারাদিন তো এই রান্না খাওয়া ছাড়া আমার কোনো কাজই নেই, এই করি আমি। আমার বেশ ভালোও লাগে জানো। তোমরা দেখছি অনেকেই আমাকে বলছো একটা নতুন করে কুকিং চ্যানেল খুলতে। না না বাপু, অত ভালো রান্নাবান্না করতে আমি পারি না, আর অত রকমের রান্নাবান্না করতেও আমি পারি না। এই সদ্য বুড়ো বয়সে রান্নাবান্না শিখছি আর নতুন নতুন কিছু একটু শেখার চেষ্টা করছি। তবে হ্যাঁ, এটা ওটা দিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালোই লাগে। তো সেই জন্যে মাঝে মধ্যে যেটা করি সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। যদি ভালো হয় তাহলে ভালো বলি, আর যদি ভালো না হয় তাহলে খারাপই বলি। কারণ আমি চাই না যে সেই জিনিসটা তোমরা বানিয়ে আমি যেমন আমার জিনিসটাকে অপচয় করছি, তোমরাও সেই জিনিসটাকে অপচয় করো। তো সেই জন্যে আমি তোমাদেরকে অনেস্ট রিভিউ দিই। তবে তার মধ্যে অনেকেই বলে তোমার তো নিজের সব রান্নাই ভালো লাগে। এবার দেখো, কষ্ট করে রান্নাবান্না করছি, যখন কাজটা করছি তখন আমি খুব ভালোবেসে করছি, তো স্বাভাবিক সেই খাবারটা খেতে তো আমার ভালো লাগবেই। আর সারাদিন কাজ করার পর খিদে পেয়ে যায়, আর খিদে পেটে না সব কিছু ভালো লাগে। তবে আজকে এদিকে আমি একটা গন্ডগোল করে দিয়েছি। দুধটা গরম বসিয়েছিলাম, তবে হাতা দিতে ভুলে গেছি। হয় না কখনো কখনো মানুষ ভুল করেই বসে, তো ওদিকে দুধটা পড়ে গেছে। আর ওই যে চোর পালালে বুদ্ধি বাড়ে, তো সেই জন্যে এখন আমি হাতা দিতে এসেছি আর তারপরে চলে এসেছি ছোটির কাছে। আজকে ছোটিকে বলেছি একটু মাথায় তেল লাগিয়ে দিতে, তো ও বললো মেজদি তেলটা লাগিয়ে নিয়ে যাও। ওদিকে আমি এবার সবজি কাটতে বসেছিলাম, ভাবলাম বাকিটা না হয় পরে করছি, আগে এই কাজটা করে ওকে একটু ছেড়ে দিই। তো আগে তো অপর্ণার কাছে যেতাম, অপর্ণার পুচকুটা যেহেতু এখন অনেকটাই ছোট, তো সেই জন্যে এই কাজটা এখন আমাকে ছোটিই করে দেয়। এখন আমার চুলটা বেশ খানিকটা লম্বা হয়ে গেছে বলো। বিয়ের পর এক বছর চুল কাটতে হয় না। তোমাদের মধ্যেও নিশ্চয়ই এই নিয়মটা আছে। তো আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা ছিল, আমি কেটেছিলাম না। তো আমার চুলটা একদম কোমর সমান হয়ে গেছিলো। তো তখনই সবথেকে বড় চুল হয়েছিল, তারপরে আর কখনো অত লম্বা চুল হয়নি। তো যাই হোক, সেই মুহূর্তের একটা ফটো আমার কাছে নেই, আর যে ফটোগুলো আছে সেগুলো আমার চুলের নেই। তো এটা আমার একটা আফসোসের জায়গা। তবে এমন একখানা বর আমার কপালে জুটেছে, সবার বর বলে চুল রাখতে, আর আমার বর বলে চুল কাটতে। ওই এক বছরের মধ্যেও ও যে আমাকে কতবার বলেছে যে চুলটা কাটিয়ে আসো, কেউ বুঝতে পারবে না। মানে ও আমাকে সারা জীবন ছোট চুলে দেখেছে, আর ওর নাকি ছোট চুলই ভালো লাগে। তবে বর্তমানে যে পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছে, তাতে আমার মাঝে মধ্যেই মনে হয় যে আমি একবারে টাক করে চলে আসি। কারণ সামনের দিকে তো টাক পড়েই গেছি, পেছনে কিছু চুল আছে। এবার সামনের চুলগুলো না ওই পেছনের চুলের ভারে না আরও বেশি উঠে যাচ্ছে, আর আমার চুলগুলো রুগ্ন শুকনো হয়ে গেছে, কারণ আমি তো কোনো কেয়ার করি না। তো এর কোনো প্রতিকার তোমাদের যদি জানা থাকে আমাকে একটু বলো তো। তবে কোনো কঠিন প্রতিকার বলবে না, আমি কিন্তু করতে পারবো না, আগেই বলে দিলাম। যদি সহজ কিছু হয় তাহলে বলতে পারো, তাহলে সেটা চেষ্টা করে দেখব। তো যাই হোক, তেল লাগিয়ে ঘরে এসে আলুটা ভাজতে বসালাম। এই আলুগুলো সেদিন ওই যে ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, আশপাশ থেকে কেটে রেখেছিলাম, তো সেই আলুটাকেই আজকে একটু কেটে নিয়েছি।
আজকে ওই উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাজবো, তবে আলুটাকে একটু আলাদা করে ভাজবো। আর তারপরে খাওয়ার জলটা আনলাম। আর এবার একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটুখানি তেল আর একটুখানি জিরে, মানে গোটা জিরে, আর একটুখানি পেঁয়াজ দিয়ে এবার এই পেঁয়াজটাকে একটু ভাজবো। তবে ফ্রিজে মাছ আছে, মাছটা একটু বের করে নিয়ে আসি। তবে মাছটা বের করতে গিয়ে এদিকে এসে দেখছি পেঁয়াজটা পুড়ে একদম চাতা অবস্থা। আপাতত গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ এই পেঁয়াজ দিয়ে যদি ডাল রান্না করি সেই ডাল আর খাওয়া যাবে না। তো আমি ওদিকে যে মাছটা বের করেছি সেখান থেকে একটা মাছ বের করে রাখলাম, আর বাকিগুলো ফ্রিজে রেখে এলাম। আর এবার গ্যাসটা জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে তেলের ওপরে একটুখানি জিরে দিয়ে আবার খানিকটা পেঁয়াজ কেটে দিলাম। আর এবার পেঁয়াজটাকে ভেজে একটুখানি হলুদ দিয়ে ডালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এবার ডালটাকেও একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আমার জানো তো এভাবে প্রেশার কুকারে একবারে ফোড়ন দিয়ে ডাল রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে তো বহরমপুরে থাকতে আমি এভাবেই রান্না করতাম, তো এখনও মাঝে মধ্যে করি, যেমনটা আজকে করছি। তো চলো এটা আস্তে আস্তে হোক। এবার এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, সেই আলুগুলো ভেজে তুলে নিয়ে আমি এখানে দুটো পটল ভাজতে বসাচ্ছি। আর যে দুধটা গরম করেছিলাম সেই দুধটা একটু দই বসিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি কি করে দই বসাই। দুধটা হালকা গরম অবস্থায় দুধের মধ্যে একটুখানি দই মিশিয়ে তারপর একটা কাচের জারে ভরে আমি এটাকে মোটামুটি ওই বারো থেকে চোদ্দো ঘন্টার জন্য রেখে দিই। ব্যাস, পরের দিন দই হয়ে যায়। তো একদিন আরও ভালো করে তোমাদের দেখাবো। আজকে যে দইয়ের জায়গাটা ছিল তার মধ্যেই দুধ ঢেলে সেই কৌটাটা ধুয়ে আমি দইটা দিয়েছি, সেই জন্য আর তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, যে মাছটা বের করে রেখেছিলাম সেই মাছটাকে একটুখানি কেটে নিচ্ছি যাতে মাছটা একটু ভালো মতো ভাজা হয়। আর আজকে ইচ্ছে আছে মাছটাকে একটু অন্যরকম করে ভাজবো, তার জন্যে লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো নিয়ে মাঝখানে একটু জায়গা করে একটুখানি সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। ব্যাস, এবার সমস্ত মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়ে মাছটাতে একটু লাগিয়ে দেব। এই রকম করে মশলা দিয়ে মাছ ভাজা খাওয়ার ইচ্ছেটা আমার অনেক দিন থেকে, তবে আজকে পূরণ হতে চলেছে। তো মাছটা এদিকে মাখিয়ে রাখলাম, আর এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো তুলে নিয়ে এবার কড়াইতে একটুখানি তেল দিয়ে উচ্ছেগুলো ভাজতে বসিয়ে দিলাম। উচ্ছেটা সবার শেষে বসালাম, কারণ উচ্ছে ভাজলে কড়াই তেতো হয়ে যাবে। তো যাই হোক, উচ্ছে খাওয়া শিখলেও না মনের সেই খুঁতখুতিগুলো এখনও আমার যায়নি। তো এদিকে মনে হচ্ছে ডালটাও হয়ে গেছে। বাহ, ডালটা বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। আর এবার আমি এর মধ্যে একটুখানি ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে ডাল, ডাল কেন সব কিছুই আমার ভালো লাগে। তো সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। মোটামুটি রান্নাবান্না প্রায় শেষের দিকে, কিছু বাসনপত্র জমেছে, তো ভাবছি বাসনগুলোকে একটু মেজে একটু কাজ এগিয়ে রাখি, কারণ রান্নার পরে আরও কিছু বাসনপত্র হবে। তো এদিকে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আর এবার এই উচ্ছেগুলোকেও একটু তুলে নিলাম।
আর তারপর এক বাটি জল দিয়ে দিলাম কড়াইতে। বলতে পারো কড়াইটাকে একটু ধুয়ে নেব, মানে এই জলটা গরম হবে তাহলে কড়াইটা ভালো মতো ধোয়া হয়ে যাবে। যে কোনো জিনিস যদি গরম জল দিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু কোনো রকম কোনো গন্ধ থাকে না। তো আমার এটা মনের খুঁতখুঁতি যে আমি যদি কড়াইটাকে এভাবে একটু জল গরম করে ধুয়ে নিই তাহলে তেতো ভাবটা কেটে যাবে। খুঁতখুঁতি নয়, এটা কিন্তু সত্যিই হবে জানো তো। তো যাই হোক, চাইলে এটাকে মেজে নেওয়া যেত, তবে আমি আর মাজলাম না, এভাবেই কড়াইটাকে ধুয়ে নিলাম। আর এবার কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এইরকম করে মাছ ভাজতে দেখেছি আমি দক্ষিণ ভারতের অনেকের ভিডিওতে। তো সেদিন থেকেই ভেবে রেখেছিলাম যে আমিও খাবো। সেই কবে ভেবে রেখেছি, যখন আমার চ্যানেল ছিল না তখন ভেবেছিলাম। তো এতদিন পর আমার সেই ভাবনাটা বাস্তবায়িত হতে চলেছে। তো মাছটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো মাছটা একটু উল্টে দিয়েছি। আর এদিকে কিছু জামাকাপড় মেলা আছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, তো সেই জন্যে জামাকাপড়গুলোকে আমি একটু তুলে রাখবো, কারণ আমি এরপরে যাব স্নান করতে। আর মাথাতে আমার এখনও চিরুনি গোজা আছে, আর ওই রকম চিরুনি গুজেই আমি কাজকর্ম করে যাচ্ছি। মানে আমার মতো আতাল মানুষ খুব কমই আছে, কোনো তাল নেই আমার। তো আজকে ওদিকেও কয়েকটা জামাকাপড় মেলেছিলাম, মানে দুটো নাইটি মেলেছিলাম, তো সেই দুটোকেও একটু নিয়ে এলাম। ওগুলো দেখছি শোকায়নি, সেই সকালে মেলেছি এখনও শোকায়নি। তো সেই জন্যে কাছাকাছি মেলে দিলাম, বৃষ্টি আসলে যাতে দৌড়ে তুলে নিতে পারি। তো এগুলো থাক। এদিকে দেখছি মাছটাও ভাজা হয়ে গেছে, তো মাছটাকে তেল থেকে একটু উঠিয়ে রাখলাম। আর এবার এটাকে একটু ঢেকে দিই, তারপর রান্নাঘরের কাজকর্মগুলো চটপট করে একটু সেরে নিই। তো প্রথমেই ওই যে কাজ বাড়িয়েছিলাম সেই কাজটাকেই আগে একটু করে নিলাম, কারণ দুধ পড়লে না ওই দুধটা যদি থেকে যেত রাত পর্যন্ত তাহলে কিন্তু দাগ হয়ে যেত, মানে উঠতে চাইতো না। তো সেই জন্যে সদ্য কাজটা করে নিলাম। আর এবার স্নান করে এসে একবারে খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকের খাবারে কিন্তু অনেক কিছু বানিয়েছি। আগে এক তরকারি ভাত খেতাম, এখন বেশ রান্নাবান্না করি কিন্তু আমি। এখন আর কেউ আমাকে বলতে পারবে না যে অমৃতা রান্নাবান্না করে না। দেখো কত কিছু রান্না করেছি নিজের জন্যে। কে কে করো এত কিছু রান্না নিজের জন্যে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো, তোমাদের অনেকক্ষণ দেখিয়ে লোভ দিলাম, অসভ্য মেয়ে আমি একটা, তোমাদের তো কিছু খেতে দিই না, শুধু লোভই দিয়ে যাই। তো যাই হোক, এখন আমি খেয়ে তোমাদেরকে বলি যে খাবারটা আমি কেমন বানিয়েছি, বিশেষ করে মাছ ভাজাটা। বাকি উচ্ছে ভাজা আলু ভাজা যেমন হয় তেমনই তো লাগবে। তবে জানো তো আজকে আমার ভাত খাওয়াটা একটু বেশি হবে, কারণ অনেক কিছু দিয়ে খেতে খেতে আমার একটু খাওয়াটা বেশি হয়ে যায়, আর আমি তখন নিজের লোভটাকে সংযত করতে পারি না। তো যাই হোক, ফার্স্ট টাইম এভাবে মাছ ভেজে খাচ্ছি, আর আমার সেটা খেতে সত্যিই খুব ভালো লেগেছে। এরপরে আমি যখন মাছ ভাজবো, যেদিন আমার ইচ্ছে হবে, প্রত্যেক দিন এত মশলা দিয়ে খাওয়া ঠিক নয়, তবে যেদিন যেদিন ইচ্ছে হবে আমি সেদিন সেদিন এভাবে মাছ ভেজে খাবো। সেই সাথে মণ্ডলবাবু বাড়িতে আসলে ওকেও একদিন খাওয়াবো, যদি ও খেতে চায়, কারণ ও আবার অনেক কিছু মেনে চলে, তো আমি অত মেনে চলতে পারি না। জানি তোমরা কেউ না কেউ বলবে এত কড়া করে মাছ ভাজলে মাছের গুণাগুণ সবই চলে যায়, আমার না বর্তমানে মাছ খেতেই ভালো লাগে না, আর অল্প ভাজলে মাছ আমি খেতেই পারি না, তো সেই জন্যে কড়া করেই ভাজতে হয়। আর তারপর চলে এসেছি সন্ধ্যাবেলায় চা খেতে রান্নাঘরে। তো চাটা বানিয়ে নিয়েছি। আর সারাদিন খাওয়া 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 ছাড়া আছে কি জীবনে বলো তো? একবেলার খাবার হজম হওয়ার আগেই আর এক বেলার চিন্তা শুরু হয়ে যায়। তো রাতের খাবারের জন্যে ফ্রিজ থেকে ওই সকালে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাই খানিকটা ছিল ফ্রিজে, ওটাকেই একটু বের করে এনে রাখলাম। আর এবার বেশ কিছু বাসন দুপুর থেকে পড়ে আছে সিঙ্কে। আমি যদিও বাসন রাখি না, তবে আজকে রাখতে হয়েছিল। তো সেই বাসনগুলোকেই আগে একটু মেজে ধুয়ে জায়গা মতো রাখবো, তারপর রাতের খাবার দাবার বানাবো। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এবার এটাকে একটু ভেজে নিই। তো সকালবেলাতে না ব্যাটারটা একটু বেশি বানানো হয়ে গেছিলো, আমার আবার অত বারটার মনে থাকে না, তো আমি ভুলে গেছি যে আজকে শনিবার, তো নেতুবাবু বা নেতুবাবুর মা কেউ খাবে না। তো যাই হোক, এখন আমি ভেজে খেয়ে নিচ্ছি। আর এটা তো খেতে আমি বলেইছি তোমাদের, আমার খুব ভালো লাগে। তবে রাত্রিবেলায় এটাকে আমি আর উল্টাতে পাল্টাতে পারছিলাম না, কারণ এটা একটু টাইট হয়ে গেছিলো, আমি একটুখানি জল মিশিয়েছিলাম, তো পাতলা হয়ে যাওয়ার জন্যে না উল্টাতে একটু অসুবিধা হচ্ছিলো। তবে ঠিক আছে, সবসময় তো আমাদের ইচ্ছে মতন সব কিছু হয় না। তবে এই মুহূর্তে এটাকে দেখে আমার একটা কথাই মনে হচ্ছিল, এটা তো আর ঘর সাজানোর জিনিস নয়, এটা খাওয়ার জিনিস। আমার রাতের খিদেটা নিবারণ করতে পারলে হলো। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপরেও মনে হচ্ছে কি খাইনি কি খাইনি, আজকে সারাদিনে আম খাইনি। তো ফ্রিজে যেহেতু আম পড়ে আছে, আমি কিছুতেই নিজেকে সংযত করতে পারলাম না। মনকে কতবার বললাম কালকে সকালে খাস, কিন্তু না, আমার মন কিছুতেই শুনল না। হাত ধুয়ে নিয়েছি, তারপর আবার গিয়ে আম এনে আমটা খেলাম, তারপর আমার মনটা শান্তি পেল। তাহলে এবার তোমরাই বোঝো, আমি মোটা হব না তো পাশের বাড়ির চম্পার মা মোটা হবে? নিজের জিভটাকে আমি ছোট করতেই পারি না, কি করে পারবো বলো? বংশগত একটা ধারা তো থাকে। যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে এদিকে রান্নাঘরের কাজগুলো সেরে একবারে একটু ফ্রেশ হয়ে এলাম। আর এই সময়টা হলো আমার শান্তির সময়, মানে বিশেষ করে সমস্ত কাজকর্ম সেরে যখন গাটা ধুয়ে আসি না, তখন একটা আলাদাই শান্তি পাই। তবে এটা আমার জীবনের সবথেকে বড় অশান্তি যে প্রত্যেক দিন রাত্রিবেলায় আমাকে বিছানা করতে হয়। আমার না ছোটোবেলা থেকে খুব একটা খারাপ অভ্যাস আছে যে আমি না বিছানা করতে আর বিছানা তুলতে একদমই পছন্দ করি না। কিন্তু হ্যাঁ, যতটুকু করতে হয় ততটুকু তো করতেই হয়। আমি কোনো দিন মশারি টাঙাতাম না, এখন আমি প্রত্যেক দিন মশারি টাঙাই, সমস্ত কিছু একে একে আনি, আবার সকালবেলায় সমস্ত কিছু একে একে তুলে নিয়ে যাই। মানে আমি ভাবি সময়ের সাথে সাথে আমাদের সব কিছু কত পাল্টে যায়। একটা সময় ছিল যখন মশারির তিনটে কোণা বেঁধে রাখতাম, আর মা যখন দেখতে আসতো তখন একটা কোণা বেঁধে মাকে দেখিয়ে দিতাম, এই দেখো আমি মশারির মধ্যেই শুচ্ছি। কিন্তু মা চলে যাওয়ার পরে মশারিটা খুলে তারপরে শুয়ে পড়তাম।
কিন্তু এখন মশারি ছাড়া শুতেই ভয় লাগে। তবে মশারিটা কেনার পর আমার অনেকটা সুবিধা হয়েছে। এই রান্নাঘরটা না খুব ঠান্ডা জানো তো, প্রায় দিনই ফ্যান বন্ধ করে শুতে হয়। ওপরের ফ্যানটা তো চালাই না, শুধু নিচের ফ্যানটাই চালাই। আর এবার একটু চোখ বুলিয়ে নিই চারিদিকে, দেখি মশা ঢুকেছে কি না। দু একদিন মশা ঢুকেও পড়ে। তো চলো মশা টশা ঢোকে নিই। এবার আমি আমার রাতের কাজকর্ম শুরু করি। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.